দেখতে দেখতে শুভ দিনের শুভ সময় আইসা পড়ছে, সেটা হইল ডিসেম্বর মাস। তো এই মাসে আঙ্গবাসে একটা আয়োজন হয় প্রতি বছরই। তো সেই অনুযায়ী এবার কয়েকটা আয়োজন করছে, সেটা হলো কাচ্চি বিরিয়ানি। তো এর আগে অনেকবার পাকাইছি, এটা হলো আমার তৃতীয়বার পাকানোর একটা অভিজ্ঞতা। তো আপনাদের মাঝে শেয়ার করলাম। সেটা হলো খাসির কাচ্চি পাকাইছিলাম ঘরের মধ্যে। তো এটা লং ভিডিও হইব, বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখবেন বা আমার পাশে থাকবেন। এখানে দেখতেছেন এই যে খাসির মাংসগুলো সাজাইতেছি, আসলে ডেকের নিচে আলু দিছি, আলুগুলো আগে বাছছি, আর খাসির মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম অনেক আগে, সেটা দিচ্ছি। প্রায় চার ঘন্টার মতো ম্যারিনেট করে রাখছিলাম, সেই মাংসগুলো সাজাইতেছি। আসলে খাসির গোস্ত অনেকক্ষণ ম্যারিনেট না করে রাখলে খাসির গোস্তগুলা সহজে নরম হয়ে চায় না বা কাঁচা ভাগ যায়, এই কারণে প্রায় চার পাঁচ ঘন্টা ম্যারিনেট করে রাখছিলাম। তো এখন এটা সাজিয়ে নিতেছি। প্রথম নিচে আলু দিচ্ছি, ভাজা আলু, উপরে দিচ্ছিল আপনি খাসির মাংস। তো দেখতে পারতেছেন মাংসগুলো খুবই লোভনীয়, লাগে কাছে খাওয়ান যাইব। আসলে মশলাগুলো এমন জোস হয়েছে না, দেখলেই চোখ জুড়ে আহে। তো এরপরে গিয়া মাংসগুলো একদম সুন্দর মতো সাজিয়ে দিতে হয়, মানে প্রত্যেক পিস আলাদা আলাদাভাবে, নাহলে একটার উপরে একটা থাকলে আবার সেগুলা অনেক সময় বাঁচে না। আর সবসময় চেষ্টা করবেন যে খাসি মাংস ম্যারিনেট করার সময় বাটা মশলা, অর্থাৎ শিলপাটা বাটা হইলে তো কোনো কথা নেই, ওটা দিলে মজাটা বেশি হয়, বুঝছেন? তো ওই যে দেখতেই পারতেছেন, দেখলেই খাইবার মন চাই। আসলে একা একা খাইতে চাই না। এরপর দেন এই যে জায়গায় মশলা যেগুলো, এগুলো হলো কাজু বাদাম, কাঠবাদাম, উপরে যে পেঁয়াজ বেরেস্তা দিতেছি, পেঁয়াজ বেরেস্তার পরে যে তারপরে হলো তেল, তেল দিলে মাংসটা আর কি নিচে না লাগা যায়। দিতেছেন পোলাও চালটা আগেই সিদ্ধ করে রাখছিলাম, চার ভাগের এক ভাগ, তিন ভাগ সিদ্ধ করে তারপর চালটা সুন্দর মতো বিছাই দিতে হয়। চাল বিছাই না হয়ে গেলে তারপর আবার বাদ বাকি যে মশলা আছে এগুলো দেওয়া হয়। তো মাংস দেওয়ার পরে চালটা সুন্দর মতো সমান করে চালটা দেওয়ার পরে আবার দেখবেন এই যে এগুলো হলো মশলা যেগুলো আসলে বাদাম, ঘি দিচ্ছি। আর এখানে দেখছেন এটা হলো আগে যে খাসি মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম সেটা, আলু বোখারা, শুকনো মরিচের ফাঁকি, তারপরে হলো স্বাদ মতো লবণ, অর্থাৎ পরিমাণ মতো লবণ দিবেন।
আদা বাটা দিচ্ছি, এটা আর কি আদা রসুন মিলাই না বাটাটা। এটা খাসি মাংসতে একটু মশলা বেশি লাগে, তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দেখতে পাচ্ছেন আসলে এটা হঠাৎ করে আয়োজন। এর ভিতরে সিক্রেট মশলা, অর্থাৎ যত পদের মশলা আছে এগুলো বাইটা লিছি। এটার ভিতরে আছে হলো আপনার জায়ফল, জর্তি, পোস্তদানা, পোস্ত বাদাম, সাদা গোলমরিচ, কাঁচ, তারপরে এলাচ, বড় এলাচ, কালা এলাচ, তারপরে হলো আপনার জায়ফল, জর্তি, পোস্ত দানা, এগুলো সব বাইটা লিছি। আর এখানে হলো গরম মশলা ফাঁকি কাচ্চির আগে করে আমি ই করে ফাঁকি করে রাখছিলাম, এটা এগুলা দিয়া সুন্দর মতো মাখাই মাখামো। আর এরপর দিচ্ছিল আপনার টক দই, টমেটো সস, তারপর একটু সরষের তেল দিবেন। এটা দিলে কি আর কি মাংসটার ভিতরে একটু বারবিকিউ ফ্লেভার হয়। সরষের তেলটা দিলে মাংসটা স্বাদটা বেড়ে যায়। তারপর আগে থেকেই ভাজা পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম। আর এখানে হলো যে এগুলো হলো বাদাম বাটা, চার পাঁচ পদের বাদাম আছে এটার মধ্যে। তারপরে যে ভাজা পেঁয়াজ আগে ভেজে রাখছিলাম ওটাই দিয়ে দিতেছি। দেখবারই পারতেছেন পেঁয়াজ দিলে আসলে ভাজা পেঁয়াজের স্বাদই আলাদা। পেঁয়াজ দিয়া তারপর যে সুন্দর মতো মিশিয়ে রাখবেন। বন্ধুরা আসলে সবাই সবার পাশে থাকবেন। আর এই যে ভাজা পেঁয়াজে যেটাতে বাছছিলাম যে তেলটা, ওই তেলটা আর কি মাংসতে দিয়ে দিলাম। এটাতে আসলে মাংসর যে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, বুঝছেন তো। আশা করি সকলের কাছে ভালো লাগতেছে। জানি একটু ভিডিওটা লং হয়ে গেছে, আসলে কাচ্চি প্রক্রিয়াটা তো একটু সময় বেশি লাগে, একটু যদি না দেখে অনেকে বুঝা পারবেন, এই কারণে একটু লং ভিডিও হয়েছে। এটা হলো ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আবার করে হইব। এটা দেখার জন্য আমার পেজে একটু ফলো দিয়ে রাখবেন, সবাই পাশে থাকবেন। আর সকলের লিগে দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। মানুষ মানুষের জন্য, কেউ কারো মনে কষ্ট নেবেন না, আমার জন্য দোয়া রাখবেন। এরপরে এই যে দেখেন সবগুলা দিয়ে একলগে সুন্দর করে মিশাইয়া জানি ভালোভাবে মাংসের লগে সব মশলাগুলো মিশ মিলা যায় বা।